আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রারের উপরে জুতা জুতা ছুঁড়ে মেরেছে এবং খুব ভাঙচুর করেছে কোটা আন্দোলনকারীর পক্ষে যারা, সে ছাত্ররা, ছাত্রছাত্রীরা। আপনি এটাকে কিভাবে দেখছেন? আমি এটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করলাম যে যারা চাটুকারিতা করবে, যারা এই কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে কথা বলবে, তাদেরকে জুতা পিটা করে এভাবে তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া উচিত। কারণ কোটা বিরোধী আন্দোলন যারা করতেছে তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা, এখন বর্তমান সময়ের সেরা মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা। কারণ এই কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে অনেকে প্রাণ ঝরিয়েছে, অনেকে প্রাণ, অনেকে জীবন মরণের সন্ধিক্ষণে আছে। এখন আর কোনোভাবে কম্প্রোমাইজ কম্প্রোমাইজ চলবে না। কোটা আন্দোলনের পক্ষে যারা আছে তারা দেশের দেশের সূর্য সন্তান, তাদেরকে সবাই অ্যাপ্রিসিয়েট করবেন। এবং যারা এটার জন্য, এটা বন্ধ করার জন্য নানান পায়তারা করবে, বন্ধ করার জন্য নানান পলিসি করবে, তাদেরকে জুতা পিটা করা করে তাদেরকে পুরো দেশ থেকে বের করে দেওয়া উচিত। তো দেখুন, আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সে রেজিস্ট্রারকে যে জুতা পিটা করেছে ছাত্ররা এবং কিভাবে ভাঙচুর করেছে, কেন জুতা পিটা করেছে সেটাও দেখুন। ওকে,
এই বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলো। খোলা থাকবে।